এই যে নও একটু এই বেতে যাম।
এবার তুই কিনে গেতাম কৌছে?
তুমি কি জানো ওরা দুই ভাইয়ে ভাইয়ে হাইরে ঝগড়া, ন যায় আর একটু কইয়া লাগিয়ে দিই।
এটা কি ধরনের কথা কস? একজনের ঝগড়া লাগলে কোনোদিন ঝগড়া আর লাগান লাগে না, এটা ছাড়ানোর চেষ্টা করেন নাকি? কি কইলে তারা ভালো হয় সেই ব্যবস্থা নেন নাকি?
তুমি বুঝো না কে, দুই ভাইয়ে ঝগড়া আর একটু লাগিয়ে দিলে বেশি করে ঝগড়া করবো। আমরা চাইছি দেখুন আঙ্গু পাল লাগবো, বুঝে না কিছু না। নও আহো।
এই খারাও, তুমি আগে ঘর থেকে বাইরে হবা না। ওই যে তোমার বড় লোক ভাই বাইরেতেছে, কোনখানে যায় না, তারপরে তুমি বাইরে হবা। যাও ঘরে যাও।
এখন বুঝলা তো? তুমি এক কাম করো, মাস্টার বাইরে যাইয়ে কওয়া কি যা আপনার ভাইয়ে শয়তানের গারা, আপনার ভাইয়ে আপনার কথা কইলো, আপনার মুখই বলে দেখ পারমু ধরে না। আহো।
মাস্টার ভাই, শুনলাম যে আপনাকে ভাই ভাই বল বহুত কাইজে।
দূর বাইরের পেশাল আমার কাছে পারন আছে, হুন বাড়ি বন্ধ এখন।
রাগ করেন না, আমার কথা শুনেন। সেদিনকে আপনার ভাইয়ের নাকি বাজারে দেখা হয়েছিল।
কি করলো? আমার কথা দুর্নাম করলো না?
না, দুর্নাম তো করে নাই। আরো আপনার ভাই আপনার কথা কইয়ে কত আবেগ করলো, কত কানলো, কইলো যে একখানে থাকি দুইটা ভাই, আমার নিয়ে কথা কয় না, আমার কত খারাপ লাগে, এখানে কইলো।
এই যে তোমার কইবার কইলাম কি আর তুমি কইলা কি?
র তুই চুপ থাক।
কি তুমি হাসাই কইতেছো? হাসাই দিলে আমার ভাই আমার নিকে আবেগ করে কানলো।
হ কানছে।
रुको जरा, सबर करो।
তাহলে কি ছোট বান্যাকে কথা না কইয়া আমি কি ভুল করতেছি নাহি?
এই যে মাস্টার ভাইয়ের কইবার কইলাম একটা, কইলা তো আর একটা। ওই যে মাস্টার ভাইয়ের ছোট ভাই আইতাছে, এখন কিন্তু আবার ভুল কইরো না। অহন ছোট ভাইয়ের কইবা কি যে আপনার কথা চার দোকানে মানুষের টান হাইরে বদনাম করলো, আপনি বলে একবার হিরম বাউডার বাউডা, তারপরে বন্য না রেখে যে করে বাসা জ্ঞান ঠিক না, বাড়তে হাইরে হাইকে চাল করে, এগিনা চার দোকানে যে কইতাছে, এখন কিন্তু এই কথা কন নাকবো।
ওবো কমনি।
আরেকটা কথা।
কি?
কইবা কি মোরক্ষ কইছে।
ওবো কমু।
হ্যাঁ।
तू समझा?
ভাই মানুষ খারাপ থাকলে এত খারাপ থাকে না। হ্যাঁ, আপনার ভাই কত ভালো আর আপনি কত খারাপ।
এই যে তুমি আরে খারাপ কাউকে।
তুই চুপ করে থাক, যেটা হাসা হেডে হে কবে নিছি।
ভাই আমি কেমনে খারাপ হলাম?
তে আপনি খারাপই তো। আপনার ভাই একটা মাস্টার, সেদিনকে রাস্তায় দেখা হয়েছে, হে কত আবেগ করলো, কয় আমার ভাই আমি সুন্দর করে আমি লালন পালন করছি, ছোটোর থেকে বড় করছি, লেখাপড়া করাইছি, অহন আমার কথা শোনে না, আমার নাকি মানে সবসময় টক্কর দিয়ে চলে।
আমার কথা দুর্নাম করছে নি হেটা কন?
না, দুর্নাম তো করে নাই, আপনার ভাই যেটা করছে ওইটা শুনলে আপনি আচরিত হইবেন।
আমি জানি আর ভাই কি কব, আমি কইলে তো বিশ্বাস করে না, আপনি একটু বিশ্বাস করাই থয়ে যান।
তাহলে কি করছে শুনেন, আপনার ভাই আর আমি দুজনে রাস্তা দিয়ে গেতাছি, যাওয়া অবস্থায় একটা ফকিরের সাথে দেখা হয়। সেই ফকির রে পাঁচশো টাকা দিল, দিয়ে নেয় ফকির কাছে দোয়া চাইলো যে চাচা আমার ভাইয়ের সাথে আমার নাকি মিল নাই, আপনার পাঁচশো টাকা দিলাম, আপনি একটু দোয়া করেন যে আঙ্গ ভাইয়ের সাথে জানি আমার নাকি মিল থাকে। পরে ফকিরে মন খোলাসা করে দোয়া করলো। তখন আমি ভাবলাম যে আপনার ভাই কত ভালো মানুষ।
হাসাই ভাই?
হ, আমি বড় মিশা তো কম না।
ওবো থাকেন, আমরা আহি।
देखा आपने।
তোমারে কইবার কইলাম কি আর তুমি কইলা কি, অহন না ভাই ভাই মিল হয়ে যাবো গা।
রত চুপ থাক, মিলবো না।
ভান্যকে কথা না কয়ে তো আমি ভুল করতেছি, আজকে ভান্যকে দেখা হলে কথা কম। ভাই ভালো আছাও?
হ্যাঁ আসি ভালোই।
কনে গেছিলাও?
ওই যে বাজারে গেছিলাম। তুই তুই কোন যাবি?
আমি ওই যে ওই পাড়া গেছিলাম।
হ্যাঁ হাই তাহলে।
ভাই আগে পরে কি হয়েছে হয়েছে অন্য মনে রাখো না, আজকে থেকে দুই ভাই মিলে থাকুম।
হ্যাঁ নো যাই, তোর ভাবি ফোন করতেছে ভাত খাবার নিকে, তুই ভাতই খেয়ে নাই, খিদে লাগছে, নো একসাথে ভাত খেয়ে গে।
ভাই বরধন রক্তের বাঁধন।